ইসলামপুরে স্ল্যাব মেরামতকে কেন্দ্র করে চাঞ্চল্য। অভিযোগ, শনিবার সকালে ইসলামপুর থানার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি রঞ্জিত দে এক ব্যক্তিকে অকথ্য ভাষায় গালাগালি ও মারধর করেন। অভিযোগ অনুযায়ী, চিরঞ্জিত পাল নামে এক ব্যক্তি পাড়ার একটি ভাঙা স্ল্যাব মেরামতের আবেদন জানাতে যান রঞ্জিত দের কাছে। তিনি অভিযোগপত্রের রিসিভ কপি চাইলে সেখান থেকেই শুরু হয় বচসা। অভিযোগ, এরপরই রঞ্জিত দে তাকে গালাগালি করে মারধর করেন। পরবর্তীতে চিরঞ্জিত পাল ইসলামপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। চেয়ারম্যান বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে কাউন্সিলরের প্রতিনিধি রঞ্জিত দের সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, রিসিভ করার কোনো ক্ষমতা আমার নেই, পৌরসভার চেয়ারম্যানই সেটি করেন। পাশাপাশি তিনি জানান, যে স্ল্যাবটির কথা বলা হচ্ছে সেটি তাঁরই গাড়ি ঢোকার সময় ভেঙে গিয়েছিল, সেটি দ্রুত মেরামতের ব্যবস্থাও করা।
আজকে একটা আমি আমাদের পাড়ার 5 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন ওনার হাজব্যান্ড সম্বন্ধে আমি একটা আজকে মাস পিটিশন কমপ্লেনের আমি জমা দেওয়ার জন্য এসেছি। এই ঘটনাটা হচ্ছে আপনার শনিবারের দিনের 8 তারিখ, সেদিন 8 নভেম্বর। তো আমি তার আগের দিন ঠিক 7 তারিখে আমি আমাদের পাড়ার যিনি কাউন্সিলর আছে পূর্ণিমা সাহা দে, ওনার যে হাজব্যান্ড রণজিৎ দে, তো অ্যাকচুয়ালি উনি সব কিছু দেখে আগাগোড়া। উনি যবে থেকে কাউন্সিলর রয়েছেন উনি প্রতিনিধিত্ব করেন ওনার মিসেসের হয়ে, উনি সব জায়গায় আসে। তাই আমরা পাড়ার সকল বাসিন্দা 5 নম্বর ওয়ার্ডের ওনাকেই আমরা কাউন্সিলর বলে মানি এবং সেইভাবে ওনাকে আমরা সম্মানটা দিয়ে থাকি। তো যে কোনো সুবিধা অসুবিধা হলে আমরা আমাদের রণদার সঙ্গেই আমরা যোগাযোগ করি। তো সেক্ষেত্রে আমি ওনাকে দিন ফোন করি, আমাদের বাড়ির সামনের যে রাস্তা ঠিক স্টার সিনেমা হলের সামনে স্টেশন রোড ঘেঁষা 5 নম্বর ওয়ার্ড HDFC ATM-এর উল্টো পারে, ঠিক আমার বাড়ির মুখের যে কালভার্টের রাস্তাটা, কালভার্টগুলো উপরে স্ল্যাবগুলো পুরো ভেঙে গেছে। তো তাতে যাতায়াতের অসুবিধা হচ্ছে এবং হচ্ছে কোনো একটা টোটো ঢুকবে অসুবিধা, বা গলিতে বয়স্ক লোক বা বাচ্চা মানুষরা আছে যাদেরকে স্কুলে নিয়ে যেতে আসতে হয়। তো এটাকে কেন্দ্র করে আমি অনেক দিন ধরেই পাড়াতে একে অপরের সঙ্গে আমাদের কথা হচ্ছে যে এটাকে একটা যদি আমরা বলি কাউন্সিলর স্যারকে আর চেয়ারম্যান স্যারকে যদি বলি তাহলে আমাদের একটা সমাধান একটা পার্মানেন্টভাবে হবে। তো আমি সেই মোতাবেক আমি আমাদের কাউন্সিলরকে ফোন করে জিজ্ঞেস করি যে এরকম দাদা এরকম ভেঙে গেছে, এটা কী করা যায়? তো উনি আমাকে উপদেশ দিলেন যে তুমি একটা কাজ করো, চেয়ারম্যান সাহেবকে একটা লেটার করো, সেই লেটার করলে তোমার কাজটা তাড়াতাড়ি সুবিধা হবে। তো ওনার কথা মতো আমি 8 তারিখ একটা চিঠি লিখে আমি সেটা চেয়ারম্যান সাহেবের কাছে জমা করি এবং তার কাছ থেকে আমি রিসিভ নিয়ে যাই। এবং উনি আমাকে তার সাথে সাথে ইঞ্জিনিয়ার সাহেবের ঘরে পাঠান, শওকত আলী স্যার যিনি আছেন ওনার কাছে আমি গেলাম। তো স্যার আমাকে বললেন যে ওই দিন শনিবার ছিল, তো বললো রবিবারের দিন তো ফাঁকা ফাঁকাই আছি, তো রবিবারের দিন আমি তোমাকে ফোন করে যে কোনো সময় আমি তোমার পাড়াতে বা তোমার বাড়ির সামনে আমি যাব, দেখে নেবো বিষয়টা কী আছে। তো ওনার কথা মতো আমি বেরিয়ে পৌরসভার এই গ্রাউন্ডের থেকেই আমি আমাদের রণদাকে ফোন করি, যিনি হচ্ছে কাউন্সিলরের ভূমিকা পালন করছে ওনার স্ত্রীর হয়ে। তো ওনাকে ফোন করি যে দাদা, আমি তো চেয়ারম্যান সাহেবকে আমার রিসিপ্টটা দিয়েছি, তো কপি টুটা তুমি চেয়েছিলা, উনি বলেছিল একটা কপি টু করলে আমাকে দিয়ে দিও, তো কপি টুটা তোমাকে দেবো, তুমি কোথায় আছো দাদা? তো উনি আমাকে বললো আমি বাড়িতে আছি, তুমি চলে আসো। তো ভালো মনেই বললো। তো আমি ওনার বাড়িতে এখান থেকে সোজা ওনার বাড়িতেই আমি যাই। বাড়িতে গিয়ে দেখলাম উনি দোকানে বসে আছে ওনার মেডিসিন শপে। তো ওনাকে আমি ওই চিঠিটা হাতে দিই, চেয়ারম্যান সাহেবের রিসিভ করা কপিটা আমি দেখাই যাই যে চেয়ারম্যান সাহেব রিসিভ করেছে। তার সাথে সাথে ওনার যে কপি টু লেটারটা আমি ওনার হাতে দিই। হাতে দেওয়ার পরে যেটা আমরা জানি, একাধিকবার আমরা ইসলামপুরে বিভিন্ন প্রশাসনিক স্তরে বা যে কোনো জায়গায় একটা শিক্ষিত সমাজে যখন আমরা লিখিত কোনো চিঠি আমরা কাউকে দিই, সেই চিঠির কিন্তু সে হাতে নেওয়ার পরে সে কিন্তু একটা রিসিপ্ট দেবে, এটাই আমরা জানি, এটাই নিয়ম। উনি একজন কাউন্সিলর। তো উনি আমাকে বলল যে আমি তোমাকে রিসিপ্ট দেবো না বা আমি তোমাকে রিসিপ্ট দিতে বাধ্য নই, এটার প্রয়োজন পড়বে না, ঠিক আছে তুমি যাও। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি যেহেতু রিসিপ্ট দিবা না আমার কোনো অসুবিধা নাই। উনিকে আমি ফার্দার, আমি যে ঈশ্বরকে মানি আমি তার দিব্যি খেয়ে বলতে পারি, আমি তাকে ফার্দার সেকেন্ড টাইম কোনো রকম ফোর্স করিনি বা কিচ্ছু বলিনি। কারণ ওনার সঙ্গে দীর্ঘ যত বছর ধরে উনি কাউন্সিলর রয়েছে, ওনার সঙ্গে কোনোদিনও আমার কোনো ব্যক্তিগত বিবাদ নাই। তখন ওনার দোকানে শুধু একজন স্টাফ, কম বয়স্ক একটা ছেলে, ওনার যে স্টাফ, তখন উনি শুধু দোকানে মজুদ ছিল, আর আশেপাশে কেউ ছিল না, আমি ছিলাম আর আমাদের রণজিৎ দে ছিলেন আর ওনার স্টাফ ছিলেন। তো আমি ওনাকে যখন উনি বললো যে দেবে না, তখন আমি ওই প্রসঙ্গটা ওখানেই ছেড়ে দিলাম যে না ঠিক আছে, যখন দেবে না। তো আমি বললাম ঠিক আছে, যখন তুমি দিবা না কোনো অসুবিধা নাই। এবার আমি রিসিপ্টটা, যেটা আমাদের চেয়ারম্যান সাহেবের রিসিভ করা রিসিপ্টটা আমি হাতে নিলাম, হাতে নিয়ে আমি বেরোবো, তখনই হঠাৎ করে জানি না উনি কার রাগ উনি আমার উপরে ঝাড়লেন, আমি জানি না, নাকি আমার সম্বন্ধে ওনার গুপ্ত রাগ ভিতরে ছিল সেটাও আমার অজানা। তো উনি আমাকে হঠাৎ করে আমাকে চেঁচিয়ে উঠলো, যেটা আমি পাড়ার মানুষের কাছে অনেকের কাছে পরে শুনতে পারলাম ওনার নাকি এটা স্বভাব, পাড়ার একাধিক মানুষের সঙ্গে উনি এরকম দুর্ব্যবহার করেছে। তো সেক্ষেত্রে আমি বললাম যে তুমি চিৎকার করছো কেন, তুমি যখন বললা রিসিপ্ট দেবা না আমি তো চলে যাবো। তখন উনি আমার পরিবার সম্বন্ধে যাচ্ছে তাই গালাগালি শুরু করলো, আমার বাপ মা তুলে উনি অবধি গালাগালি করলো, ওনার স্টাফ ওখানে মজুদ ছিল। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করছি যে রণদা, তুমি যখন বললা দিবা না, আমি কিন্তু তোমার কাছে আর দ্বিতীয়বার কোনো ফোর্স করিনি, তো তুমি আমার ফ্যামিলি তুলে বাপ মা তুলে গালাগালি করছো না, ওনার তোমার কী ক্ষতি করেছে, গালাগালি করছো কেন? হ্যাঁ তুই বেশি বুঝিস, তোকে অমুক করে নেবো, তোর সম্বন্ধে এই আছে ওই আছে, নানান মানে অশ্লীল যে গালি আমি এখানে আপনাদের সামনে বলতে পারছি না এত।
আপনি নাক ফাটিয়ে দিয়েছেন।
নাক ফাটিয়ে দিয়েছি? তাহলে আপনার সাথে সামনাসামনি তো ছিল, কোথায় নাক ফাটিয়ে?
হ্যাঁ, নাকে একটা চিহ্ন ছিল, বললো যে আপনি মেরেছেন, তার নাকি এখন অসুবিধা হচ্ছে।
চিহ্ন আছে। হ্যাঁ।
এই নিয়ে চেয়ারম্যানের কাছে অভিযোগ
অভিযোগ জানিয়েছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা সেটা না, সত্যটা তো বলতে হতো, সত্যটা তো বলেনি আপনাকে। সত্যটা হলো ও ওই যে যেটা নিয়ে প্রবলেম কোথা থেকে শুরু হয়েছে সেটা জানতে হবে। মিথ্যে কথা বলবো না, আপনারা যারা সব রিপোর্টাররা আমাকে চেনেন, মিথ্যে কথা বলবো না, যা বলি সামনে বলি, পেছনে বলি না। এখানে যেটা হয়েছে, ও একদিন আমাকে একটা ফোন করেছে, ফোন করে বললো যে আমাদের এখানকার স্ল্যাবগুলো ভেঙে গেছে, ভেঙে গেছে, স্ল্যাবগুলো আপনি ঠিক করে দেন বলছে। আমি বললাম যে কাজটা করতে গেলে এখন তুমি একটা কাজ করো, তুমি চেয়ারম্যানকে একটা অ্যাপ্লিকেশান করো, অ্যাপ্লিকেশান করো, চেয়ারম্যান ওটা কপিটা আমার কাছে পাঠাবে।
আর ইঞ্জিনিয়ারকে বলে দেবে। যথারীতি ও 8 তারিখে অ্যাপ্লিকেশনটা করেছে। অ্যাপ্লিকেশনটা করে চেয়ারম্যান ওই কাগজটা অলরেডি শৌকতকে দিয়ে দিয়েছে, ইঞ্জিনিয়ার এসআই সাহেবকে দিয়ে দিয়েছে। এবার এসআই সাহেবকে পারমিশনও দিয়ে দিয়েছে। এবার ও আমার কাছে গেছে, আমার দোকানে গেছে, গিয়ে আমাকে বলছে যে আপনি এটাতে সই করে দিন, চেয়ারম্যানের কাগজটাতে সই করে দিন। আমি বললাম যে এখানে তো চেয়ারম্যান সাহেব আমার মেন যে ইয়ে চেয়ারম্যান উনি সই করেছে, এর উপরে আমি এই কাগজটার উপরে আমি কী করে সই করব? না, আপনাকে করতে হবে।
না, আপনি কেন সই করবেন? মানে কেন আপনাকে কেন সই করতে বলবো?
মানে ওর বিশ্বাস হচ্ছে না যে মানে ও যে দিয়েছে। আমি বলেছি এটা তো চেয়ারম্যান সাহেব সই করে দিয়েছে, চেয়ারম্যান আমার অথরিটি, মেন অথরিটি, উনি সই করে দিয়েছে, তারপরে আমি কেন সই করব?
না, আপনিও বা সই করবেন কেন? আপনি নিজেই তো কাউন্সিলর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার আমি কি বলেছি, এবার আমি ওকে ওর সামনে থাকা অবস্থায় জিজ্ঞেস করবেন, আমি ফোন করেছি শৌকতকে, শৌকতকে বললাম শৌকত, চেয়ারম্যান সাহেব বলে হ্যাঁ রণদা এটা আমাকে চেয়ারম্যান সাহেব দিয়েছে, এটা আমি বললাম তুমি ওই কাজটা করে দাও। এবার আমি ওকে মোবাইলটা, আমার মোবাইলটা ওকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে বলছি যে তুমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নাও। এইটুকুই হয়েছে আমার সাথে।
ও আরেকটা অভিযোগ, ও না, ও আরেকটা অভিযোগ করছে যে সই চাওয়ার নাকি তার অপরাধ, বা কাউকে কমপ্লেনের রিসিভ কপি কাউকে যদি চাওয়া অপরাধ হয়, এই
আমি ওকে বলছি রিসিভ করে দিতে আমার অসুবিধা নেই, কিন্তু আমি চেয়ারম্যান সাহেব যেটা সই করেছে, চেয়ারম্যান সাহেব যেটা ইয়ে করেছে, সেটাতে আমি কোথায় সই করব।